বলো পিয়া বলো বলো না।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আজকে এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। আর বাইরের আমার এখন ব্যাকগ্রাউন্ড দেখছো, এটা আমি বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়ে আছি। তো আমাদের বিল্ডিংয়ে এখন একটু কাজ হচ্ছে, তো সেই জন্য বাইরে সব এই গেটের সামনে সব স্কুটি রয়েছে, ভেতরে ঢুকতে দেয়নি। আর আমি যাব এখন একটু বাজারে। তো বাড়ি যাওয়ার টাইম তো চলে এসেছে, তো বাজারে যাব, কিছু কেনাকাটি আছে, মানে আর কি কিছু ফল টল নেব, সেই জন্য যাচ্ছি। আর কালকে যাব ওয়েস্টে, তো কিছু শপিং হয়েছে, তোমাদেরকে সেটাও শেয়ার করব। আর এই দেখো এখানে গৌরাঙ্গী দাঁড়িয়ে রয়েছে, আর মাসিও যাবে, সেই জন্য আমরা দাঁড়িয়ে আছি। মাসি এখনো আসেনি। হাই করো,
তো তো বন্ধুরা, দিদুন দিদুন এখন বাজার করা হয়নি, ওর জন্য দিদুন পুজো দিয়ে তাই যাবে বাজারে।
আসবে। হুম। তো দেখো বাজার থেকে নিয়ে এসেছি পপকর্ন। মেয়ে বলছিল যে পপকর্ন খাবে, সেই জন্য পপকর্ন নিয়েছি। আর এখানে নিয়েছি হচ্ছে আধা কিলো পটল, আর বেশি কিছু আমি নিইনি। তো গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে নেক্সট ডে। তো কালকে আর কিছু তোমাদেরকে শেয়ার করিনি। তো এখানে হচ্ছে বাটার দিয়ে আমি ব্রেডটা ছেঁকে দিচ্ছি, হাজব্যান্ড কোম্পানি থেকে আসার সময় নিয়ে এসেছে, তো ওকে এটা নাস্তা করে দিলাম। আর এই যে পিনাট বাটার, তো পিনাট বাটারটা লাগিয়ে দেবো। আর আছে একটু এই যে কিষান ম্যাঙ্গো জ্যাম, তো এই ম্যাঙ্গো জ্যাম আর হচ্ছে পিনাট বাটার লাগিয়ে দেবো, ও খেয়ে নেবে, কারণ সকালে আমি কিছু বানাইনি আজকে, তো সেই জন্য এটাই বললাম যে তুমি আসার সময় নিয়ে এসো ব্রেড, তাহলে আমি ব্রেডটাই তোমাকে সকালে টিফিন বানিয়ে দেবো, তাহলে খেয়ে নিও। আর সেই মতো ও নিয়েও এসেছে। আর আমি দেখো এখানে লাগিয়ে নিচ্ছি জ্যাম, আর জ্যামের পরে লাগিয়ে নেবো এখানে আর অন্য পাউরুটিতে হচ্ছে পিনাট বাটার। তো আমি তোমাদেরকে একটা কথা বলি যে বেশ কিছুদিন চার দিন পাঁচ দিন মতো আমার ব্লগ আর কি যায়নি, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম। আর যেহেতু বাড়িতে যাব, তো সেই জন্য কেনাকাটা গোছানো অনেক কাজই ছিল, সংসারে কিছু কাজ গোছানো গুছিয়ে রেখে আসা, কারণ এতদিন পর যেহেতু বাড়িতে যাচ্ছি তো এখানেও কিছুটা গোছানোর কাজ থাকে, আর এসেও তো আবার গোছানো থাকে, জামা কাপড় কাচা অনেক পরিষ্কার কিছু অনেক কিছু কাজ থেকেই থাকে, তোমরা প্রত্যেকেই জানো। তো সমস্ত কাজ গুছিয়ে আমি আর এই কদিন ভিডিও দিয়ে উঠতে পারিনি, শর্ট ভিডিও গিয়েছে, তো তোমরা শর্ট ভিডিওগুলো দেখেছো, আমার খুব ভালো লেগেছে যে তোমরা শর্ট ভিডিওগুলো দেখেছো। তো সেইভাবে ব্লগ ভিডিও তোমরা প্লিজ দেখো আর আমাকে সাপোর্ট করো। তো দেখো কথা বলতে বলতে এখানে ব্রেডটাও আমি গুছিয়ে নিয়েছি, তো ওকে এবার দিয়ে দেবো। আর মেয়ে গিয়েছে স্কুলে, কারণ ওর তো এক্সাম চালু হয়ে গিয়েছে। আর এই দেখো হাজব্যান্ডকে দেওয়ার পরে এইগুলো হচ্ছে শার্ট। তো কালকে আমরা গিয়েছিলাম একটু বাজার করতে, তো দুঃখের বিষয় আমি বাজার করা সব কিছু তোমাদেরকে শেয়ার করতে পারিনি। আমি নেক্সট যখন হচ্ছে ব্যাগ গোছাবো, তখন অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। তো এই দুটোই শার্ট কালকে হাজব্যান্ড ওর জন্য নিয়েছিল। আর এখন হচ্ছে বিকাল, তো তারপরে আমি আর কিছু শ্যুট করিনি, সকালে একটু তোমাদেরকে কিছু ক্লিপ শেয়ার করেছিলাম। আর বিকালে চলে এসেছি মেয়েকে নিয়ে চুল কাটাতে, ওকেও চুল কাটিয়ে নেব। আর আমি একটু আইব্রু করে নিয়েছি। আর এই দেখো এই জামাগুলো দিয়েছিলাম কেচে, সকালে তোমাদেরকে দেখেছিলাম, সেগুলো ধুয়ে আমি এগুলো আয়রন করে এনে রেখে দিলাম। আর হাজব্যান্ড বলল যে আয়রন করে এনে রাখো, তো সেই জন্য। আর এই দেখো এখানে কিছু জিনিস এনেছি, চলো কি কি এনেছি তোমাদেরকে একটু শেয়ার করি। আর আজকে হচ্ছে দশ তারিখ রাত, তো এখন বাজে প্রায় সাড়ে এগারোটা। তো আমি রাত্রে সন্ধ্যাবেলা বাজার থেকে আসার সময় এগুলো নিয়েছিলাম বেলুন। আর এখানে দেখছো এই দুটো হচ্ছে আর কি আইব্রো করার জন্য নিয়ে এসেছি মেকআপের ব্রাশ। তো বেশি আনিনি, আমার কাছে পয়সার একটু অসুবিধা ছিল বলে অল্পই দুটো এনেছি। আর এই যে এটা হচ্ছে আর কি উইশ করার জন্য বেস্ট উইশেস, তো এটাও নিয়ে এসেছি। আর কিসের জন্য এনেছি তোমরা সবই বুঝতে পারবে। এটাও এনেছি ডেকোরেশন করার জন্য, তো প্যাকিং করব। তো চলো কি কি করব তোমাদের সবটা শেয়ার করব। আর এটা কি তোমরা দেখে অবশ্যই কিছু বুঝতে পারছো যে আমি কেন এগুলো নিয়ে এসেছি। তো চলো আমি তাহলে তোমাদেরকে দেখাই। তো আজকে যেহেতু দশ তারিখ আর কালকে হচ্ছে এগারোই এপ্রিল, তো এগারোই এপ্রিল আমরা হচ্ছে বাড়িতে যাচ্ছি। তো এটা কি বলতো, এটা একটা পারফিউম। আর এখানে আমি ফার্স্ট টাইম একটা চিঠি লিখেছিলাম আমার হাজব্যান্ডকে, তো সেই চিঠিটাই লেখার যে পেজটা আমি সেটাই আর কি এখান থেকে কেটে নিচ্ছি, কারণ এটা আমি ওই যে তোমাদের যে পারফিউমটা দেখালাম ওর সাথে এটাই আর কি বক্স আর কি প্যাকিং করে দেব। তো এটা হচ্ছে হাজব্যান্ডের বার্থডে গিফট বলতে পারো। তো এগারোই এপ্রিল হচ্ছে ওর বার্থডে। তো বার্থডের দিনই আমাদের টিকিট কাটা হয়েছে, আর ওই দিনই আমরা যাচ্ছি গ্রামের বাড়িতে। তো আমি গেলে অবশ্যই চেষ্টা করব তোমাদেরকে কিছু কিছু করে সমস্ত ক্লিপ শেয়ার করার। তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও। তোমরা কেউ কমেন্ট করো না, লাইক করো না, জানি না তোমরা যারা দেখো তাদের ভালো লাগে কি দেখো না কি আমি বুঝতে পারি না। তো দেখো প্যাকিং করা তো হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে আমি এবার বার করে নিই, এটাও আমার ঠিকঠাক করে লাগাতে হবে। তো চলো এগুলো আর কি ঠিক করে নিই। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে দিও। নতুন বন্ধুরা তোমরা প্লিজ প্লিজ সাপোর্ট করো আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর আমি ধীরে ধীরে এবার সমস্ত ব্লগ তোমাদেরকে শেয়ার করব, কারণ কিছুদিন যাবৎ আর কি বললাম না, সমস্ত কাজের মাঝখানে আমি পেরে উঠছিলাম না যে ব্লগ দেওয়া, রোজ শ্যুট করা, ভয়েস দেওয়া, অনেক এডিটিং করা, অনেক কিছু কাজ থাকে। তারপরেও যখন ভিউজ আসে না না তখন মনটা খুবই খারাপ হয়ে যায়। তো সেই জন্য আর কি বেশ কিছুদিন ভিডিও দেওয়া থেকে বিরত ছিলাম। তো আর এরকম হবে না, আমি অবশ্যই তোমাদেরকে রেগুলার ব্লগ দেওয়ার চেষ্টা করব, তোমরা যদি আমাকে সাপোর্ট করো। প্লিজ তোমরা আমাদেরকে সাপোর্ট করো। তো চলো তোমরা দেখতে থাকো।
তো এই যে চলে এসেছে বার্থডে বয়, কোম্পানির থেকে কাজ করে বাড়ি এসে ঘুম ঘুম চোখে এবার বার্থডের কেক কাটবে। চলো কেটে ফেলো বার্থডের cake. Happy birthday to you, happy birthday to you, happy birthday dear husband, happy birthday to you, may God bless you, may God bless you, happy birthday to you.
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে,
তুমি খাও, তুমি খাও, আরে খাও তুমি, তারপর আমি নিচ্ছি। খাও খাও, আগে তুমি বউনি করো। ওরঙ্গি বাবার দে কেক।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি।
কেন? Happy birthday to you,
এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
দীর্ঘায়ু হও, কৃষ্ণ পদে মতিগতি হোক তোমার।